আসসালামু আলাইকুম। আর মাত্র দুই মাস পর অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই বৃত্তি পরীক্ষার প্রিপারেশন সম্পর্কিত সাজেশন দিতে আজকে আমাদের ক্লাসটা। আজকের ক্লাসে আমরা গণিত বিষয়ে সাজেশন দেওয়ার চেষ্টা করব, যেখানে তোমরা খুব সহজেই কিভাবে গণিতের যে পাঁচটা সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে তার জন্য প্রিপারেশন নিতে পারো, সে ব্যাপারটা দেখানো হবে। তো এখানে আমরা আগে গণিতের যে পূর্ণ মান যেটা আছে, মান বন্টনটা, সেটা একটু জানার চেষ্টা করব। এই জায়গায় দেখো গণিতের পরীক্ষা হবে একশো মার্কের, যেখানে সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে পাঁচটা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, আর এমসিকিউ থাকবে তিরিশটা, প্রত্যেকটার জন্য এক মার্ক করে। এই মোট হচ্ছে পঞ্চাশ আর বিশ সত্তর, সত্তর আর তিরিশ মিলে একশো, এই একশো মার্কের পরীক্ষা। তো এখানে যে সংক্ষিপ্ত আর এমসিকিউটা আছে, এই অংশে ভালো করতে হলে যদি তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাওয়ার মতো প্রিপারেশন নিতে চাও, তাহলে অবশ্যই তোমাকে পুরো বইটা খুব ভালো মতো পড়ে রাখতে হবে, একদম বেসিক ক্লিয়ার সহ। তো এই ক্ষেত্রে এটার ব্যাপারে আসলে সংক্ষিপ্ত সাজেশন দেওয়া একটু মুশকিল, দিলে একটু ভন্ডামি টাইপের হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব এই ব্যাপারটার জন্য তোমাদেরকে সাজেশন দিচ্ছি যে হচ্ছে তোমরা পুরো বইটাই মোটামুটি পড়ার চেষ্টা করো ভালো করে, কিন্তু সৃজনশীল প্রশ্ন যে পাঁচটা আছে, এই পাঁচটা উত্তর করতে হবে যে পাঁচটা, সেই পাঁচটাতে ভালো করার জন্য খুব সংক্ষিপ্ত ওয়ে আছে, যেটা তোমরা ফলো করলে খুব সহজেই অল্প সময়ের মধ্যে পাঁচটা পঞ্চাশ মার্কের প্রিপারেশন নিয়ে ফেলতে পারবে। চলো দেখি আমরা কিভাবে করতে পারি। তো যেহেতু আমাদের পঞ্চাশ মার্কের উত্তর করতে হবে পাঁচটা সৃজনশীল প্রশ্ন, তো এই জিনিসটাকে আবার কিন্তু চারটা ভাগে ভাগ করা আছে তোমাদের। এটা হচ্ছে পাটিগণিত অংশ থেকে একটা মিনিমাম উত্তর করতে হবে, বীজগণিত থেকে মিনিমাম একটা উত্তর করতে হবে, জ্যামিতি অংশ থেকে মিনিমাম একটা উত্তর করতে হবে, আর হচ্ছে তথ্য ও উপাত্ত অংশ থেকে মিনিমাম একটা উত্তর করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে এই জায়গাতে যে হচ্ছে পাটিগণিত অংশটা আছে সেখান থেকে যেহেতু মিনিমাম একটা উত্তর করতে হবে, তো আমরা এখান থেকে দুইটা অধ্যায় চুজ করেছি, যেখান থেকে একটা একটা মোট দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা। ইন কেস যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে মিনিমাম তুমি একটা পেয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা নিয়েছি এখানে অধ্যায় দুই মুনাফা, যেখান থেকে একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। আবার অধ্যায় তিন যেটা হচ্ছে পরিমাপ অধ্যায়, এখান থেকেও একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। ধরা যায় একশো পার্সেন্ট আসলে, ইন কেস যদি একটা থেকে ছুটে যায় তাহলে আরেকটাতে পাবাই অবশ্যই। তাহলে একটা প্রশ্ন তুমি এখান থেকে পাচ্ছ, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং পাটিগণিতে যে মিনিমাম একটা উত্তর করতে হবে সেটা তুমি এই দুইটা অধ্যায় পড়লে অবশ্যই পেয়ে যাবা, দুইটা পেয়ে যেতে পারো। তাহলে একটা পাটিগণিতের টেনশন আমাদের শেষ। এখন আমরা আসবো হচ্ছে বীজগণিতে। বীজগণিতে দেখো অধ্যায় চার নিয়েছি আমরা এখানে। অধ্যায় চার হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলী। এইখান থেকে অবশ্যই অবশ্যই একটা প্রশ্ন আসবে, এটাতে কোনো সন্দেহের অবকাশ নাই, এটা অলিখিত গ্যারান্টি বলতে পারি আমরা যে এখান থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবে। যদি তোমাদের কারো এই অধ্যায়ের সমস্যা থেকে থাকে তাহলে বীজগণিতের এটার বদলে অন্য অধ্যায় করতে পারো, তবে সেখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া মুশকিল। এই অধ্যায় করলে তোমরা নিশ্চিতভাবে একটা প্রশ্ন অবশ্যই পেয়ে যাবা। তাহলে আমাদের কিন্তু এখান থেকে মিনিমাম একটা ধরেছি আমরা, আর এখান থেকে একটা, মোট দুইটা প্রশ্নের প্রিপারেশন হয়ে গেল। এবার আসা হচ্ছে জ্যামিতি অংশে। তাহলে এখান থেকে তুমি উত্তর করতে পারবা হচ্ছে একটা, মিনিমাম একটা করতেই হবে, এর বেশিও তুমি করতে পারো। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা নিয়েছি অধ্যায় নয়, যেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, এখান থেকে প্রায় একশো পার্সেন্ট শিওর যে একটা প্রশ্ন আসবে। এবং আমরা নিয়েছি হচ্ছে বৃত্ত, যেখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। আমাদের চতুর্ভুজ যে অধ্যায়টা আছে তার থেকে আমার কাছে মনে হচ্ছে যে বৃত্ত পরীক্ষা, বৃত্তটা অংশটা থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে এই ক্ষেত্রে আমরা এই দুইটা অধ্যায় যদি প্রিপারেশন নিই তাহলে দুইটা প্রশ্ন পেয়ে যেতে পারি, না হলে অন্তত একটা প্রশ্ন অবশ্যই পাবো। তারপর আছে হচ্ছে আমাদের এখানে তথ্য উপাত্ত এগারো নম্বর অধ্যায়, যেখান থেকে একশো পার্সেন্ট নিশ্চিত একটা প্রশ্ন পেয়ে যাবো আমরা।
তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে চারটা প্রশ্ন আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছি। এই সাজেশনটা হচ্ছে একদম অতি সংক্ষিপ্ত সাজেশন। যদি কেউ আরেকটু বেশি প্রিপারেশন নিতে চাও সেই ক্ষেত্রে তুমি জ্যামিতি চতুর্ভুজ যেটা করে রাখতে পারো, বীজগণিতের জন্য আরেকটা অধ্যায়ের সাথে অ্যাড করে নিতে পারো, তাহলে তোমার একশো পার্সেন্ট নিশ্চিত হবে। তো এই ক্ষেত্রে আমি আশা করছি যে এখান থেকে পঞ্চাশ মার্ক পেয়ে যাবা, দু এক মার্ক হয়তো একটার ক ছুটে গেল হঠাৎ, এরকম ইনকেস হয়ে যেতে পারে, না হলে এখান থেকে কোনো সমস্যা হবে না। অর্থাৎ এই ছোট্ট সাজেশনটা যদি আমরা ফলো করি তাহলে এখান থেকে আমরা পঞ্চাশ মার্কের একটা পূর্ণ আমরা কিন্তু প্রিপারেশন নিয়ে ফেলতে পারবো, কোনো সমস্যা আমাদের হবে না। এর পাশাপাশি যদি আমরা এদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউতে মোটামুটি একটা ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারি, তাহলে আমাদের এখান থেকে কিন্তু মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস কেউ আটকাতে পারবে না। আর এই ধরনের মার্কস যদি তোমরা পরীক্ষাতে উঠাতে পারো তাহলে তোমাদের বৃত্তিও ইনশাল্লাহ কেউ আটকাতে পারবে না। আশা করছি বুঝতে পারছো যে কিভাবে অল্প সময়ের মধ্যে এবং অল্প কয়েকটা অধ্যায়ের প্রিপারেশন নিয়ে সৃজনশীলে পূর্ণ মান উঠানো সম্ভব। তো আমরা যে সাজেশনটা এখানে দিলাম এটাকে কাজে লাগায় তোমরা খুব সহজেই আশা করছি খুব ভালো পরীক্ষা দিতে পারবা এবং তোমাদের বাবা মার মুখ উজ্জ্বল করতে পারবা। আল্লাহ হাফিজ।